আহ, তুমি যখন ডাক্তার দিলে আমি আর শোনা থাকা হারলাম না ফ্রিজের মধ্যে, একবার গরমে ঠান্ডায় উঠলাম। শোনা হনো হনো, আমার চেহারা যাতে খারাপ হয়, ব্যবহারটা একবার কুকুরের মতো, বুঝছো কি?
কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে।
ওই এবার দুষ্টামি করলে কি মাছ থাকবে? সুন্দর করে বসে ফেল।
কিশোরীর নামটি গো লইয়া বেলাই ঘরের বাহির,
জন্টুদা দুষ্টামি হচ্ছে কিন্তু,
বাবা মায়ের দুয়া গো লইয়া বেলাই পথেই মেলা। হেলিতে দুলিতে রে বেলা ভালো যাচ্ছে চান গো। আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো সদয়ে গো।
দুষ্টামি হচ্ছে কিন্তু। জন্টু আমি কিন্তু চলে যাব, তাহলে সুন্দর করে বসে ফেল।
চলিতে পারে না রে বেলা ভালো যৌবনেরই, শান বান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিছে দর। শান বান্দার ঘাটে রে যাইয়া বেলাই নগর দেখতে, সেই নায়া নাগর বেলার দিকে ভালো আরে আরে।
ওরে আমার উরে রে উহা ও লুকাই বসে কাকরাই খাইছে রে,
এই কি হয়েছে? বসে কি হয়েছে
কাকরাই খাইছে।
দেখি। জন্টু
ও
বসি ধরে সুক্তা করে বলে বসি কার গায়ে গেছে। এই জন্টু, তুই তো বসি উক্তা করে ধরেছিস,
ও তাই তো কাকড়া বাবের ক্ষমতা ছিল, আমার কাকড়া খাবো না তো।
আমি তো জানি। জন্টু শোন, এই জন্টু, এই
এ না কি আইছে?
শোন, সেটা হবে পরের হিসাব। কিছু বুঝতে পেরেছ?
ওই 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 শালি রে না কি বলছা?
এই কিছু বুঝতে পেরেছ?
বুঝছি।
কি বুঝেছ?
কি হয়েছে কবি তো খুইলা ক, আমি বুঝি না, কিচ্ছু বুঝি না, খালি টানা টানা করিস না।
কিছু বুঝতে পারোনি? আমি জানি তুমি কিচ্ছুই বুঝতে পারো না। আরে বোকা, কাপড় সাবধান করিনি।
কোন আপনার এক কোন দর্শক ভাইরা জীবনে ওর গুবন দাম ফালাই দিছি, এতটুকু বড় হইলো এন কাপড় পরা শিখে নাই। তোর কতদিন কাপড় পরা শিখামু? হ্যাঁ কতদিন পরে শিখামু?
জন্টুদা, আমার কিন্তু মেজাজটা গরম হয়ে যাচ্ছে।
আমার মেয়েটাকে ঠান্ডা হইতেছে।
আমি তোকে ভালো করে বলছি, এখানে অনেক মা বোনেরা আছে, তাই তো বলছি মান যাওয়ার আগে কাপড় সাবধান করিনি।
হ্যাঁ এখানে কি মা বোন আছে, কাপড়টা ঠিক করে নি।
আমি তোর সাথে আর কখনো বসি নিয়ে আসবো না,
যা তুই হর।
তুই যেমন হয় তাই কর।
হ্যাঁ এই বাবা তাইতে কই দানেশ নাম্বারে বাড়ি অনেক গাত হয়েছে কে? এই যে দর্শক আইতে কষ্ট হয়েছে নাই গো। এই যে এই সেরিগনিকে, এই সেরিগনিকে দেন কি বলাইছে আঙ্গ মাইদুর কাকা বাড়ির সামনে গাত হয়েছে কি কারণে? এই সেরিগনিকে বেত মারি চেয়ারম্যান ভালো ওরা হেরতে নিয়ে আহে, এ নিয়ে তো গাত হয়েছে। ওই শালি রে, ওই হতিন রে, বাপ মাই কারো ওরা শিকা নাই কোন দিন?
কি?
হ্যাঁ আমার কাছে কাপড় পিন্দা শিখবি, 665 দিনে কাপড় খবো না। এই স্মার্ট টেও কি চেহারা নিয়ে এসে, চেহারা ল 10 টাকা চেহারা হবো না, কি বানরের চেহারা নিয়ে এসে। বাবা বুঝলাম না, গালি আড়ু মানে বেশি দিলে মানে আই গেছ আসতে।
I আই পাগলা সারা কি কইলি? আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই না? ওরে বান, আই ভালোই ভালোই এদিকে আয়,
আমি আমরা ওরে বাবা,
আয় এদিকে আয়, এদিক ঘুর। আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, এইগুলা মশারি পরছি তাই না? আমাদের জ্বালায় মানুষজন চলে আসতে পারে নাই তাই না?
আড়া দে, আড়া দে তোর বাপেরে,
কি? আরে বানর, তুই কি হস? কানে ধর, মেয়েদেরকে আর অপমান করবি? কানে ধর। দেখেন অবস্থা, আগে কাপড় ঠিক কর, পরে কানে ধর।
তোরা তুইলা দে ডুগা।
সখী ধর, আজকের মতো মাফ করে দিলাম, যা।
জন্টুদা,
ও আমার কি কয় জানো,
তাকে লজ্জা পেয়েছো?
আমি ওরা ফোন নাম্বার চাই, গেলে ফোন নাম্বার দেয়, তোমার চেহারা সুন্দর, তোমার ফোন নাম্বারটা দেও, রাত্রে 12টার কত কম এ না দিলে মার দেয়।
এ কথা বলেছে। এই শোন, আমরা এসেছি মাছ ধরতে, মাছ ধরবো, বসে হাতে নিয়ে বসে ফেল।
হ্যাঁ
ওরা কি বলছে সেটা আমি পরে দেখবো।
চেহারা কি কি বানর চেহারা নিয়ে এসেছে কোন দিন।
এই সখী শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না, ওদেরকে এখান থেকে সরে যেতে বল, যা।
ঠিক আছে সখী। এই শুনছ,
ক
গায়ে পড়স কে? দূরে থেকে কথা ক, তোর মুখ দা স্যাপসিডে।
হ্যাঁ রে, এনে শ্যাম না তো মধু মধু
কি তোর কথা এমন চামার চামার কে রে?
হের পাগল, এই আমার এদিকে আমার শরীর রাখে লাইন দেয় প্রতিদিন রাত্রে 1টার পরে।
আচ্ছা শোন, তোর সাথে ঝগড়া করতে আসি নাই, তোর নাম তো আমি জানি না।
ক জীবনেও না।
তোর না কি?
আমার নাম শুনবা? আমার নাম শুনবা
না শোন, এই ঘাট থেকে ওই ঘাটে গিয়ে বসে ফেলা, এই ঘাটে আমার সখী চান করবে,
কেন? নো নো নো, এই গাড়ে আমার লক্ষিন্দর আগে এসে আগে মাছ মারবে, বাড়ি যাবে, তুমি অন্য গাড়িতে গোসল দাও না হাও কথা আমস তাই কর।
আমরাও দেখে নিব।
হ্যাঁ আমরাও দেখবো।
সখী, ওই বাজে ছেলের সাথে আমি পারবো না, তুই বুঝিয়ে বল।
আচ্ছা ঠিক আছে সখী, আমি যাওয়ার আগে তুই একবার যা।
হ্যালো
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একবার যা চেষ্টা করি।
বসি মেলাই।
এই যে শুনছো?
আহ তো যে বাগার ডাক দিলাম আমি তো তা ওই ওই ও
এই সারা, তাও ওই আসমানে
তাহলে ও বাগে তো তাই ডাক গো শুনছে কি গো বাত কও?
বলতেছি কি, এই ঘাটে আমার বেহুলা স্নান করব, তুমি এখান থেকে উঠাইয়া ওই ঘাটে যা ফেলো।
হ্যাঁ ওই ইসা মাছ, ইসা মাছের থেকে তো কমন না চেহারা। তোমরা অন্য গাড়ি তোমার বেহুলারে না স্নান করো, যা ফাজিল ফেরি
কি ইসা মাছ? আমি ইসা মাছ?
ইন্দুর বাচ্চা।
নিজ আমি ইন্দুরের বাচ্চা?
তাই তো,
আমার তো মনে হইতাছে তুমি ইন্দুরের বাচ্চা।
যা মিয়া যা যা, মুখটা সেবা হয়েছে রে, যা যা।
সখী, আমার কথা
জন্টুদা, ওই
ও ও
শুনলো না,
বসে ফেল।
হা হা
এবার তাহলে তুই যা।
আচ্ছা ঠিক আছে। এই শুনছো?
আহ, তুমি তুমি ডাক্তার দিলে আমি আর শোনা থাকা আনলাম না ফ্রিজের মধ্যে, একবার গরমে ঠান্ডায় উঠলাম। শোনা হনো হনো, আমার চেহারা যাতে খারাপ হয়, ব্যবহারটা একবার কুকুরের মতো, বুঝছো কি? খালি একবার আমার I love you কয়ে দেখো, একবার তোমার কোনো কিছু হবো না। হাই রে শরীরটা খারাপ রে, তোকে বলে আর জীবনও যাম না, জীবনও যাম না।
এই শুনছো?
লোকায় তোর মায় ডাহে,
কি হয়েছে? ওই দাঁড়া, সে যদি আমার মা হয় তোর কি হবে?
আমার যেটা চাচি
চাচি মা তো একই কথা।
হ্যাঁ না মারিস না, মারিস না, গোয়াটা হুকাই গেছে গা।
ভুল করে আর কখনো এই কথা বলবি না। তারা আমাদের বোনের মতো মনে যেন থাকে।
হ্যাঁ
বসে হাতে নিয়ে বসে ফেল। ওরা কি বলছে আমি দেখছি।
এই শুনছো?
আমাকে বলছো?
আ যাম না, যাম না, যাম না, এই পায়ে দোষ, এই পায়ে।
জন্টু, দুষ্টমি হচ্ছে কিন্তু।
ও যাম না, যা,
এখানে চুপ করে বসে থাকবি।
কতক্ষণ যাবো না।
আচ্ছা বলো কি বলবে?
আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না।
প্রতিদিন।
তোমরা হঠাৎ কোথা থেকে এলে? আর আমি যা বলছি এখান থেকে চলে যাও, এখানে আমরা চান করব।
বাহ, অনেক সুন্দর বলেছ। প্রতিদিন এই ঘাটে আমরা চান করি, কাউকে তো দেখতে পাই না, তোমরা অন্য ঘাটে গিয়ে বসে ফেলো। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে।
হ্যাঁ।
যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
যাবে না?
বলছি তো, আমি বলছি তো।
যাবে না? আচ্ছা ঠিক আছে, দেখি কেমন করে তুমি এখানে মাছ ধরো।
ঠিক আছে, আমি দেখে নিব তুমি এই ঘাটে কিভাবে চান করো।